কারেন্ট বিল যদি বেশি হয়েছে, তুমি সে খবর রাখো?
ওরে সেই খবরে সেই টেনশনেই বসেই তো ভাবছি দোকানে, এত টাকা বিল আমি কিভাবে দেবো?
তা সব জায়গায় কারেন্ট বিল বেশি হয়ে গেছে।
কি, সব জায়গায় কারেন্ট বিল বেশি হয়েছে? এই মাসে 2932, মানে প্রায় 3000 টাকা, এত বিল কনতে দেবো?
ওইদিক আসছে চাচা চাচি গন্ডগোল বাঁধাইছে কারেন্ট বিল নিয়ে। যে তুই চলে গেলি কারেন্ট বিল বেশি ওঠে, তুই আসছে ফ্যান ট্যান চালাস, এ চালাস, ও চালাস।
হ্যাঁ? কারেন্ট বিল বেশি উঠেছে, তাই তো চাচির দোষ দিচ্ছে তোরে চাচা।
হ্যাঁ।
ও তো জানে না, বোঝে না, তাই আন্দাজে দোষ দিচ্ছে। ও জুন মাস না, জুন ক্লোজিং না, তাই মনে কর সবার একটু কারেন্ট বিল বেশি হয়ে গেছে না, টেনশন করা লাগবে না, সামনের মাসে কম আসবে না। আমি তো যার 700 উঠতো তার উঠে 1900, যার 1300 উঠতো তার উঠে 2000, মানে সবার কম বেশ বেশি। এ জীবনে 56 টাকা 53 টাকার উপরে কারেন্ট বিল আসে না, তার এসে 700 টাকা। লোক যদি মানতে পারে তাহলে দেশের লোকের মানতে আর সমস্যা হবে না।
তা নাই হইলো যে কালকে লাস্ট ডেট, তা তুমি জানো যে 20 তারিখ লাস্ট ডেট, কালকে কারেন্ট বিল দেওয়াই লাগবে। হ্যাঁ, চাচা না? চাচা।
এই।
ওই দেশে রাসেল ভাইপার আসার পর তো বাগান আগান তা তোমার দেখা যাচ্ছে না, কাহিনী কি?
কাহিনীটা শুনবি?
হ্যাঁ।
এই পান কি দোকান, এই হইলো বাগান ঘাটে রাস্তাঘাটে পান আমার জন্য নিয়ে বসে রয়েছে, আমার এখানে পান খাবো, দোকানে আসবো না?
তুমি তাহলে পান খাচ্ছাও আরামে সুখী, তা বাড়ি এদিক ঘটনা কি হচ্ছে তা তুমি জানো?
কি ঘটনা কি?
ওই যে কারেন্ট বিল উঠেছে এক গাদা, কারেন্ট বিল যদি বেশি হয়েছে তুমি সে খবর রাখো?
ওরে সেই খবরে সেই টেনশনেই বসেই তো ভাবছি দোকানে। ঠিক আছে, কারেন্ট বিল যে আমার বেশি হয়ে গেছে, সেই টেনশনেই আমি বসে আছি দোকানে আর পান খাচ্ছি, ভাবছি কি করবো, এত টাকা বিল আমি কিভাবে দেবো?
তা ওইদিক ঘটনা জানো তুমি?
ওইদিকে আবার কি ঘটনা?
ওই সব জায়গায় কারেন্ট বিল বেশি হয়ে গেছে।
কি, সব জায়গায় কারেন্ট বিল বেশি হয়ে গেছে? এই, তাহলেই তো বেঁচে গেল।
হ্যাঁ।
আমি তো মনে করছি যে, আমি চিন্তা করছি যে আমার কারেন্ট বিল প্রতি মাসে 1700, 1800, 2000 আসে, এই মাসে 2932, মানে প্রায় 3000 টাকা, এত বিল কনতে দেবো? তা ভেবে পাচ্ছি না।
যে ঘটনা ঘটে যাচ্ছে তুমি জানো?
কি ঘটনা ক?
ওই যে চাচা চাচি গন্ডগোল বাঁধাচ্ছে কারেন্ট বিল নিয়ে।
হ্যাঁ?
ওই চাচা করছে চাচি, চাচি আসছে চলে যাচ্ছে ফ্যান ট্যান চালায়।
কারেন্ট বিল বেশি উঠেছে, তাই তো চাচির দোষ দিচ্ছে তোরে চাচা।
হ্যাঁ।
ও তো জানে না, বোঝে না, তাই আন্দাজে দোষ দিচ্ছে। ও মনে মনে করছে যে আমি বাড়িতে চলে গেলি তুই ফ্যান ট্যান চালাই মনে হয় অন্য বাড়ি যাই গল্প করি, তার জন্যই বেশি হয়েছে।
হ্যাঁ।
ওরে তার জন্যই বেশি আসিনি, এইটা জুন মাস না, জুন ক্লোজিং না, তাই মনে কর সবার একটু কারেন্ট বিল বেশি হয়েছে না, টেনশন করা লাগবে না, সামনের মাসে কম আসবে না। আমি তো টেনশনে পড়ে গেলাম যে আমার বিল এত কিভাবে সম্ভব। পরে আশপাশে শুনলাম যার 700 উঠতো তার উঠে 1900, যার 1300 উঠতো তার উঠে 2000, মানে সবার কম বেশ বেশি। এই তুই আমার আব্বা সম্পর্কে তোর ধারণা আছে? আমার আব্বা সম্পর্কে তোর ধারণা আছে? জীবনে 56 টাকা 53 টাকার উপরে কারেন্ট বিল আসে না, তার এসে 700 টাকা। বুঝেছিস তাহলে?
সেই লোক যদি মানতে পারে, তাহলে এই দেশের লোকের মানতে আর সমস্যা হবে না।
তা নাই হইলো যে কালকে লাস্ট ডেট, তা তুমি জানো যে কারেন্ট বিলের উপরে লাল কালিতে লিখে থিয়ে গেছে, কাল 30 তারিখ, কাল লাস্ট ডেট, কালকে কারেন্ট বিল দেওয়াই লাগবে।
ওরে তুই তো আন্দাজে উল্টো পাল্টা মহিলাদের কথা শুনে মহিলাকে তো বিশ্বাস করলে হবে না, এখানে বুঝতে হবে বিষয়টা। এখানে মাইকিং করেছে, মাইকিং করেছে, বলেছে 30শে জুনের মধ্যে বিল ক্লোজ করিতে হবে, না হলে কেটে দেবে। তাই কাগে তোর আমার জন্য? এই আমরা কি প্লেয়ার, প্রতি মাসে শোধ করে দিই। আমাদের ওখানে লেখা আছে অনুগ্রহ পূর্বক, মানে ওটা দেওয়ার জন্য অনুরোধ করছে, মানে দিলে ভালো হয়, ওদের উপকার হয়।
বলছে, দয়া।
দয়া করে দিত বলছে, দিলে ওদের উপকার হয়। তাই আমি যে দেবো, আমার তো 3000 উঠেছে, তো 3000 গুছাবো কান্তে? বিষয়টা এই, তা ওটা বিষয় না, চেষ্টা করবানে। কিন্তু যাদের জরিমানা আছে না, মানে আগের মাসে দিইনি, তাদের 30 তারিখের মধ্যে দেওয়াই লাগবে। আর যারা নিয়মিত শোধ করে, তাদের অনুরোধ করেছে, দিলেই ভালো হয়। আর যদি না দিস, তোর যে লাস্ট ডেট আছে না, এই লাস্ট ডেটে দিলেই হবে। বুঝতে পারলাম বিষয়টা?
জি, বুঝলাম।
আচ্ছা, কেটে দিয়ে।